এই যে এটাকে নাড়াচ্ছি, গরম হোক তেলটা।
তো ওদের এত কষ্টের ফল দেখো মাটিতে।
তুমি গেছো মিটিংয়ে?
তোমার জন্য
ভেন্ডি ভাজা, লঙ্কা ভাজা, ভাত, আলু চিপস।
লঙ্কা ভাজা না, এই তো জল খাও। এই তো এবার একটু পকোড়াটা খেয়ে দিই।
হরি বল গৌর হরি বল, হরি বল হরি।
পকোড়াটা
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো দেখো আজকে ইন্ট্রো করতে কে এসেছে, পীয়ূষ বাবু এসেছে, পীয়ূষ বাবু। তো যাই হোক, আগের দিন তো বলেছিলাম যে রান্নাবাটির খেলার ব্লগ আসবে, তো চলে এসেছি। এই যে এখন দিয়া হলো গিয়ে ছাদটা ঝাড় দিচ্ছে, কারণ যেহেতু মাটি টাটি দিয়ে অনেক কিছু বানিয়েছে সেই কারণে অনেক নোংরা আছে। তো সেই কারণে এখন ভাবলাম যে ওকে বললাম যে ঝাড়টা দিয়ে দে, পাখি দেখে, তো সেই কারণে ও ঝাড় দিয়ে দিচ্ছে। আর এখনই আমরা যাব বাজার টাজার করতে, ঠিক আছে? একটু আগে থেকে খেলা উচিত ছিল, একটু দেরি হয়ে গেছে, কারণ আমরা গেছিলাম এক জায়গায় নেমন্তন্ন খেতে।
সব জায়গায় যাচ্ছে। এই বোল্লা আছে, দেখ বোল্লাটা প্রতিদিন
তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। আর যার যার নতুন আছে সাবস্ক্রাইব করে দিও, স্কিপ করো না কেউ। চলো, আমার পোলাটা আমার এত মারে, কি
দেখ কি সুন্দর এই পাশ দিয়ে আসছে, গোল হবে।
মারছিস কেন? আমি কি তোকে কিছু বলেছি?
দেখ আমাদের তিনজন একটা, তোরটা সেরকম দেখ।
বলেছি তুমি একটা দুষ্টু ছেলে। ও বাবা, হ্যালো হ্যালো বলছি, একটু হ্যালো বলো তো বাবা।
আমি বানিয়েছি,
বাবা, ওরে বাবা, হ্যালো
তেলটা বেশি দিস না, ভালো সাইড আমি মোটা করে বানিয়েছি,
হ্যালো গাইস, চলো এখন বাজার করতে যাবো। ওরে বাবা, তো এই যে আমাদের কিচেন দেখো।
খুব সুন্দর। এই কটা জিনিস দিয়ে আমরা তিনজন চালাবো। তো চলো, এ ক্যারি প্যাকেট নিয়ে আয়, বাজার করতে বেরোবো। তুই কি করছিস? আরে বৌদি ভিডিও করতেছে।
তো গাইস এখন যাবো, ঠিক আছে? চলো তো যা যাক, দেখি কি কি পাই, তাই তো বাবা? চলো। আর এদিকে দেখো কি করছে আকাশ।
আরে এখন
আমি তো যাইনি, ওদের বললাম যে তোরা যা গিয়ে নিয়ে আয় বাজারটা করে। তো এখানে দেখো এই যে কান্না করছে, কেন কান্না করছে জানো? এগুলো ধরবে এর জন্য, এত দুষ্টু। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, আর কখন খেলবে আমি জানি না। যাই হোক চলো। কি খুশি দেখেছ, পটি করে কি খুশি হয়ে গেছে। ওরে বাবা, এখন পটি টটি হলো, এখন হামি টামি হবে। তো এখন নিচে যাবো, এখন আসিনি গাইস বাজার করে, কি যে বাজার করতে গেছে জানি না, ঠিক আছে? চলো দেখতে থাকো, জানি না কি হবে।
দেখি এই যে ওরা কি কি আনলো। না বল কি এগুলো?
অঞ্জলি জানে, অঞ্জলি নিয়ে এসছে।
এই দেখি বল এখানে।
কি এটা?
চাউমিনের হচ্ছে পাতা।
চাউমিন আবার কি পাতা?
আর এগুলো কি সবজি,
হ্যাঁ, সেটা একটা এক ধরনের জাতি।
বটবটি, এই যে বটবটি।
সবজি, এই যে পাতা, এই যে ভেন্ডি।
বসা বসা রান্না বসাই দে।
দাঁড়াও দাঁড়াও,
ভিন্দি লুলু।
কি কি
অত ভেন্ডি কয়দিন বসে খাবি? ভেন্ডি ভাজা হবে,
এই যে ঠিক আছে। আর এইগুলো আমি নিয়ে এসেছি, ঠিক আছে, এর মধ্যে রাখ।
এটা হচ্ছে কুমড়া ফুল, কি করবো।
কুমড়ো ফুলের বড়া।
কুমড়ো ফুলের বড়া বানাবো এগুলো দিয়ে,
এই যে হচ্ছে কাঁচা টমেটো,
ঠিক আছে, কাঁচা টমেটো এগুলো।
আর এই যে হচ্ছে কি জানি বল আমি জানি না,
আর এইগুলো একসাথে, এগুলো কুল, ঠিক আছে, কুল, ছোট ছোট কুল।
আলাদা আলাদা লাল।
আর এগুলো
ওই যে আমাদের পার্কের ওখানে ছিল। আর এগুলো
আমাদের সামনেই পার্ক, সামনের পার্ক থেকে আমরা নিয়ে এসেছি।
আলাদা রাখ দি পিসি।
এই যে এগুলো আমরা,
আজকে রান্না খেতে খেতে কিন্তু রাত 10টা বাজবে, ঠিক আছে?
এই যে পাগল কোথাকার।
নে নে শুরু কর।
সো গাইস, আমি হচ্ছে একটু মশলা বেটে নিচ্ছি,
শুরু করবো। তারপর আমি দিয়ে দিলাম তেলটা কোথায়? এই তো এখান থেকে আমরা তেল দিয়ে দিচ্ছি, কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এই যে এটাকে নাড়াচ্ছি, গরম হোক তেলটা।
আর আমি ততক্ষণে মশলা বানাচ্ছি।
হ্যাঁ, মশলাটা বানিয়ে নি। তেলটা গরম হয়ে গেছে, এবার জিরে কোথায়?
এটা কি করব?
এটা কি কারণে এটা মধ্যে সবকিছু রাখবি। এবার আমরা এখান থেকে কিছু একটা নিয়ে নেবো, আমরা এটা দিয়ে বড়া বানাবো, ঠিক আছে।
আর এখানে রাখবো একটা কোনায়, আমি এই এটা রাখবো,
আমি এটার মধ্যেই কেটে নিচ্ছি, এই যে এটার মধ্যে কেটে নিচ্ছি আমরা,
একটা কোনায় রেখে দিলাম। আরো বানাবো।
নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর এখান থেকে কিছুটা মশলা, এই যে
আগে ধুই নে।
ধোয়া লাগে,
ইয়া ইয়া ইয়া,
ধুয়ে নিচ্ছি, জল দিয়ে দিলাম, ধুয়ে এখানে ফেলে দিচ্ছি।
কি ছ্যাদার মেয়েটা, ধুয়ে না খায়া আমি যে এতদিন কি খেলাম কি জানি।
এই যে হয়ে মশলা দিয়ে দিই। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি, নাহলে হবে না কিন্তু। এই কিছুটা মশলা দে।
একটু লালারে দেখাও কাকা, মানে কাকি।
বাহ বাহ বাহ, কাকি দিয়ে কাকা হয়ে গেলাম।
ইমা, মাখানোর পর এইটুখানি হয়ে গেল। এগুলো কি?
এগুলো তোর পটি।
এর মধ্যে কিন্তু আমরা আরো কিছু দিয়ে দিচ্ছি।
পিয়ুষ, ও পিয়ুষ, তুমি কি খাবা বাবা? দেখি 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 বাবাটাকে একটু দেখি। ওলে বাবা আমার পাখি বাবা, আমরা নিচে যাবো এখন। তাদের শাক ভাজা আর ভাত কর,
ঠিক আছে ঠিক আছে, তুমি বলছিলে যে
হ্যাঁ দেখ, তুই তো বেশি করতেছিস সব,
বেশি কিছু কাটতে হবে না।
তুই তো আমার করতেই দিচ্ছিস না দিয়া।
তো আমি বসে থাকবো তোর জন্য? এমনিতেই বৌদি বলছে যে দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি কর।
ভেন্ডি ভেন্ডি পরের দিন রানবি।
আমরা ভালো করে মাখিয়ে নিচ্ছি এটাকে, না হলে কিন্তু হবে না বড়াটা।
আমি তাড়াতাড়ি ভেন্ডি ভাজা করে নিই।
কিন্তু আরো কিছুটা মশলা দিয়ে দিচ্ছি।
নে নে নে, আর মশলা দিতে হবে না।
এবার আমরা এর মধ্যে ছেড়ে দেবো। এটাকে খুন্তিটাকে নামিয়ে দিই, এই যে নিয়ে
তো গাইজ আমি এত জোর করছি কারণ সন্ধ্যা হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। দেখো
এবার আমরা এই বড়াটাকে মানে এটাকে দিয়ে দিচ্ছি এর ভিতর। দেওয়া হয়ে গেছে, এবার একটু চাপ দিয়ে ভেজে নিই। চুপ। এবার আমাদের ভাজাটা কিন্তু হয়ে গেল। এবার আমরা একটা প্লেট,
রান্না হলো বল।
এটা হচ্ছে ভেন্ডি ভাজা, আর এটা হচ্ছে পকোড়া, আর এটা কি শাক দিয়ে আমি রান্না করলাম কেবল।
হুম হুম আর ভাত
এবার আমরা ভাতটা বসিয়ে দিচ্ছি। এই যে এ হাঁড়ি দে, হাঁড়িটাকে কি করবো ধুয়ে নি।
এই যে আমরা আজকে বানাবো ফ্রাইড রাইস, এর জন্য দেখো লম্বা লম্বা চাল এনে নিয়েছি।
হ্যাঁ চালগুলো আমার কাছে দিয়ে দে এখানটায়, আর এটাকে সরিয়ে দিই, এটা বসিয়ে।
কি দিয়ে বানাবি?
আর একটা ইসে তাতে কথা এগুলো ছড়িয়ে চলেছে। একদম ঢং করবে না পিয়ুষ। আরে চাকুটা কোথায়? আরেকটা দে। আরে না করো না করো না করো না,
তো ওদের এত কষ্টের ফল দেখো মাটিতে।
তুমি গেছো মিটিংয়ে? কেন তুমি মিটিংয়ে ডাকছো নাকি? তোমার সব কাগজ রেডি আছে, তুমি মিটিংয়ে যাও কেন?
সব জল টল ফেলে দিল।
যার বইগুলো গন্ডগোল সেটা মিটিংয়ে যায়। আমি কি রে?
মিটিংয়ে সবাই যেতে হয়।
না না না,
পায়েলেরটা পায়েলের বাপের বাড়ি নাম ফিল আপ করবে,
এই যে
হ্যাঁ
পায়েলেরটা পায়েলের বাপের বাড়ি করবে,
ওই তো
বৌদি তুমি কোনটা কোনটা নেবা?
কি করবে?
এই যে
স্কুলে জমা দেবে। কি হয়েছে দাদা, কি হয়েছে? দেখা তো হচ্ছে হচ্ছে করে।
আরে আমার কাছে থাকবে না বুঝছো,
তুমি ধর
আসো আসো,
ঘুরবে।
ঘুরবে। তুমি ঘুরাইছো পায়েলেরটা পায়েলের বাবাড়ি দেবে, এই তো বিতিকারটা বিতিকার বাবাড়ি
আসো আসো দাদা
ভাত বাড়ছে দেখো,
দেবে।
না, পায়েলের বউটুকু দেবে না।
কেন কি কি আরো আরো এটা বিরিয়ানি খাই না গেল, 2 ঘন্টা গেল।
হ্যাঁ এবার বলো।
পায়েলেরটা পায়েলের বাড়ি ফেরত নেবো এটাই।
এই যে নাও।
দেখা যাবে।
এ তুমি শুনাইছো
এর মধ্যে এই আনা আনি করলেই ঝামেলা।
দেখি ভাত, এখানে কি কি আছে?
কি কি
এটা ফ্রাইড রাইস, এটা
হুম
হালাই কি কয় দেখ,
তরকারি, এটা ভেন্ডি ভাজা, আর এটা
হুম
এই তো ভেন্ডি ভাজা, ওই দেখ ওই দেখ,
হচ্ছে কুমড়া ফুল ভাজা।
ওই তো পিয়ুষ রে দে, পিয়ুষ খা।
এ নাও তোমার জন্য।
খাও ভেন্ডি ভাজা, লঙ্কা ভাজা, ভাত, আলু চিপস, পাঁপড়, পাঁপড় খাও।
লঙ্কা ভাজা না, এ নাও।
ওই তো খাচ্ছে।
এ খাচ্ছিস? এ নোংরা নোংরা হালা।
দাঁড়াও, না না খাবার নেই, দাঁড়াও, এ নাও খাও।
ছোটবেলার খেলা।
এই তো জল খাও। এই তো
এটা ঠান্ডা কেন? হাতটা দেখতে হবে। এই দূর, এই পাকা ফেলাই যা, গরম করতে।
আমরা খাবো না গাইস।
এবার আমি খাই।
খাচ্ছে, দিয়া খাচ্ছে।
আর ঠান্ডাতে গলা গলা বসে গেল।
কেমন বল?
খুব টেস্টি হয়েছে।
জয় হরি বল গৌর হরি বল, হরি বল হরি
এবার একটু পকোড়াটা খেয়ে দিই। পকোড়াটাও খুব স্পাইসি
গাঙের
বল হরি
হয়েছে।
দাদু খালি আমায় নিয়ে হাসে তো, তার জন্য দাদু বলে খালি যাইতে হেলায়।
আর ভেন্ডি ভাজাটা খেয়ে দেখছি, ভেন্ডি ভাজাটাও খুব সুন্দর হয়েছে।
হরি বল হরি বল।
সব কিছুই আজকে খুব টেস্টি হয়েছে, খুব
ও হেয়া শূন্যই যা বাইরেটা বেরিয়ে যায়।
নে আজকে লাস্টটা তুই বল।
টেস্টি।
ও দেব না,
ও তোমরা সবাই এই ভিডিওটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্ট করবে কি কি আমরা রান্না করেছি তোমরা মনে মনে থাকলে।
আমাদের সামনে দিল। আমরা তিনজন তিনখানা ফর্ম ফিল আপ করতে হবে, প্রত্যেকটা মানুষের ফর্ম ফিল আপ করতে হয়।
আর এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবে, যেন
আমরা তিনজন
তা কিশোর আমি তুমি।
মনে থাকে।
তো চলো টাটা।
কিসের তো নাম ওটা নেই।
টাটা।